নিশ্চয় তিনি সহনশীল, ক্ষমাপরায়ণ। পঁয়তাল্লিশ। আর তুমি যখন কোরআন পড়ো, তখন তোমার ও যারা আখিরাতে ঈমান আনে না তাদের মধ্যে আমি এক অদৃশ্য পর্দা দিয়ে দেই। ছেচল্লিশ। আর আমি তাদের অন্তরের ওপর ঢাকনা রেখে দিয়েছি, যাতে তারা তা বুঝতে না পারে, এবং তাদের কানে দিয়েছি বধিরতা। আর যখন তুমি কোরআনে তোমার রব এক হওয়ার কথা উল্লেখ করো, তখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালায়। সাতচল্লিশ। যখন তারা তোমার প্রতি কান পেতে শোনে, তখন আমি জানি কেন তারা কান পাতে, এবং যখন গোপন আলোচনায় মিলিত হয়ে জালিমরা বলে, তোমরা তো কেবল এক জাদুগ্রস্ত লোকের অনুসরণ করছ। আটচল্লিশ। দেখ, তারা তোমার জন্য কেমন সব উপমা দিচ্ছে, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে, সুতরাং তারা পথ পাবে না। ঊনপঞ্চাশ। আর তারা বলে, যখন আমরা হাড্ডি ও ছিন্ন ভিন্ন হয়ে যাব, তখন কি আমরা নতুন সৃষ্টিরূপে পুনরুজ্জীবিত হব? পঞ্চাশ। বলো, তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহা। একান্ন। অথবা এমন কোনো সৃষ্টি যা তোমাদের অন্তরে বড় মনে হয়, তবুও তারা বলবে, কে আমাদের পুনরায় সৃষ্টি করবে? বলো, যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন। অতপর তারা তোমার সামনে মাথা নাড়বে এবং বলবে, কবে এটা হবে? বলো, আশা করা যায় যে তা নিকটেই হবে।